لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله مولانا العظيم. সরকারি নিউ সিটাই আবাসন জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকে এই বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম জনাব সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সুমন, আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা mufti amir hamza কুষ্টিয়া। আরো বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি শাহিদুর রহমান মাহমুদাবাদী। আরো বক্তব্য রাখবেন হযরত মাওলানা ওবায়দুল্লাহ ইরশাদ। মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমি কোরআনে কারীমের সূরাতুন নূরের একটি আয়াতের অংশ বিশেষ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে সে আয়াতের আলোকে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ঈমানদারদের সাথে এবং যারা নেক আমল করে তাদের সাথে ওয়াদা করেছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, যে তারা যদি মজবুত ঈমানের অধিকারী হয় এবং আমলে সালেহা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই পৃথিবীর বুকে শাসন কর্তৃত্ব এবং খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দান করবেন। কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতিদেরকে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দান করেছিলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদের ভয়ের দিনগুলোকে নিরাপত্তায় পরিণত করে দিবে। এই আয়াত যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করছিলেন তখন সাহাবায়ে কেরামের এক দল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মক্কায় 13 বছর মার খেয়েছি, চরম জুলুম এবং নির্যাতন সহ্য করেছি, আমরা হিজরত করে মদিনা আসলাম, মদিনা আসার পরেও আমরা কি কোনোদিন নিরাপদে অস্ত্র রেখে আমরা কি নিরাপদে ঘুমাতে পারবো না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তাড়াতাড়ি করতেছো, অচিরেই তোমাদের সামনে এমন একটা সময় আসতেছে যে সময় তোমরা হাজার মাউত থেকে নিয়ে একেবারে মক্কা পর্যন্ত তোমরা পৌঁছে যাবে, কিন্তু তোমাদের উপর কেউ হামলা করবে না, তোমাদের উপর কেউ আক্রমণ করবে না। আজ থেকে 1400 বছর পূর্বে যখন মানুষের অধিকার ছিল না, যখন মানুষ নির্যাতিত ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন যে শাসন ব্যবস্থার দ্বারা প্রত্যেকটি মানুষের শান্তি এবং নিরাপত্তার ব্যবস্থা হয়েছিল। কিন্তু আজকে সারা দুনিয়া যেদিকে তাকান সেদিকেই মুসলমানেরা মজলুম, মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, অবহেলিত, লাঞ্ছিত। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 70 বছর যাবৎ ফিলিস্তিনের মুসলমানেরা জালিম ইসরায়েলের হাতে এবং সাম্রাজ্যবাদী কায়েমি শক্তি, স্বার্থবাদী শক্তি আমেরিকার হাতে মার খাচ্ছে, প্রতিনিয়ত তারা শাহাদাতের পেয়ালা পান করছে। এই অবস্থা থেকে যদি মুসলমানরা মুক্তি পেতে চায়, তাহলে মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তার জন্য দুইটি কাজ করার জন্য বলেছেন। তার মধ্যে একটি হলো ঈমান আর আরেকটি হলো আমলে সালেহা। ঈমান যত মজবুত হবে, ঈমান যত শক্তিশালী হবে, ততই মুসলমানেরা যত বড় শক্তিশালী, সব শক্তিধর, যত বড় ক্ষমতাবান হোক না কেন, মুসলমানদের কখনোই পরাভূত করতে পারবে না। কারণ মুসলমানদের জয় এবং পরাজয় এটা অস্ত্রের উপর ভিত্তি করা হয় না, জনসংখ্যার ভিত্তিতে হয় না, বরং মুসলমানদের জয় এবং পরাজয় ইমানের শক্তিতে হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইটা পরাশক্তি ছিল, পারস্য এবং রোম সাম্রাজ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি শক্তিকে পরাজিত করেছিলেন সাহাবায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ হয়ে এবং ঈমান এবং আমল সালেহায় মজবুত হয়ে এই দুটি পরাশক্তিকে পরাভূত করেছিলেন।
ঢুকে দেখে লাইভ চলেনি ফোনে, কিন্তু কেমন চলতেছে?
আজকে আমাদের এই দুনিয়াতেও দেখা যাচ্ছে দুটি শক্তি, একটি হলো আমেরিকা এবং তার মিত্র শক্তি, আর আরেকটি হলো ইন্ডিয়া এবং তার মিত্র শক্তি। আজকে মুসলমানদেরকে এবং যেখানে মুসলমানরা বসবাস করে তাদেরকে তারা এরকম ভাবে বিভিন্নভাবে জুলুম নির্যাতন এবং তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করার জন্য চেষ্টা করছে। এই জন্য মুসলমানদের জন্য বর্তমান সময়ে সব যে জিনিসটি প্রয়োজন সেটা হলো মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন, তোমরা কোরআনকে, আল্লাহর রশিকে মজবুত করে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1400 বছর পূর্বের সেই কথাটা কোরআনে কারীমের মধ্যে কোট করেছেন। ওয়াযকুরু, তোমরা স্মরণ করো সে সময় যে সময় তোমরা গর্তের কিনারায় ছিলে, তোমাদের মধ্যে কোনো মিল মহব্বত ছিল না, ভালোবাসা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে ঈমানের দ্বারা আল্লাহ তাআলা তোমাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছিলেন। এই জন্য আজকে মুসলমানরা যদি এই অবস্থা থেকে মুসলমানদের সীমানাগুলো আজকে নিরাপদ নয়, বিশেষ করে বাংলাদেশের যে সীমানা নিরাপদ নয়, বাংলাদেশে আজকে এই শক্তিটাকে, বিপ্লবী শক্তিটাকে পরাভূত করার জন্য সাম্রাজ্যবাদী কায়েমি শক্তিগুলো আবার বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে। এই অবস্থায় মুসলমানদের এক এবং এক হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই জন্য ইসলাম যদি কায়েম করতে হয় তাহলে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ইসলাম কায়েমের যে বিষয়, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে বিষয়, সেটি এককভাবে কখনোই সম্ভব নয়। এই জন্য মুসলমানদের মধ্যে ইমানের মজবুতি দরকার, মুসলমানদের মধ্যে ইমানের উপর অটল অবিচল থাকা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু
দেখ দেখ, লাইভ দেখ। আমার
অ্যাড নাই তো আমার।
আলাইহিমুল মালাইকা। যারা বলেছে আমাদের রব আল্লাহ, আল্লাহকে এক মেনে তারা চলেছে এবং এক আল্লাহর উপর অটল অবিচল থেকেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করবেন।
আমার ইনভাইট করতে পারবে?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, পরেশান হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হতে পারো।
তাহলে ঈমান, আল্লাহর উপর মজবুত ঈমান আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দিতে পারে।
নিচে রাখ।
এই জন্য প্রিয় ভাইরা, আজকে যে সরকারি নিউ সিটাই কলোনি জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল, এই মাহফিল এমন একটা অবস্থায় আমাদের সামনে আজকে যখন ইসকন যেটা তারা বলে তারা ধর্মভিত্তিক একটা সংগঠন, কিন্তু তারা হলো জঙ্গি সংগঠন। আমরা জানি মুসলমানদেরকে তারা জঙ্গি বানানোর জন্য বিভিন্ন সময় নাটক সাজিয়েছে, বিভিন্ন মুসলমানদের মাদ্রাসাগুলোকে জঙ্গিবাদের আস্তানা তারা বলে প্রমাণ করার চেষ্টা করেছে, কিন্তু তারা পারে নাই, তারা ব্যর্থ হয়ে গেছে। এখন তারা দেখতেছে যে মুসলমানদের যে বিপ্লব, মুসলমানদের যে গণ অভ্যুত্থান, মুসলমানরা যেভাবে জেগে উঠেছে, এটাকে যদি আমরা ঠেকাতে হয় তাহলে তাদের মধ্যে ফাঁসা সৃষ্টি করে দেওয়া লাগবে। এই জন্য এই মুহূর্তে দরকার আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়া। এই জন্য আমাদের সরকার ঐক্যের ডাক দিয়েছে। এই ঐক্যের ডাকে আমাদের সকলকে যদি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে আমাদের সামনে মুসিবত আছে। আগে তো বাংলাদেশে একটি দেশ, আমাদের প্রতিবেশী দেশ গিলে খাওয়ার জন্য, হ্যাঁ, এরকম অর্ধেক গিলে ফেলেছে, বাকিটা গিলতে পারে নাই। এখন যখন হ্যাঁ এরকম টানাটানি শুরু হয়েছে তখন তাদের চিৎকার শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ব্যাঙ ওই অনেক সময় গ্রামে সাপে ব্যাঙ ধরে, ব্যাঙ ধরার পরে ব্যাঙকে গিলতে থাকে আর ওই কি করে ব্যাঙটা চিৎকার করতে থাকে, আস্তে আস্তে দেখা যায় ওই ব্যাঙটাকে গিলতে গিলতে একবারে পুরো গিলে ফেলে। আর যদি কোনো সময় কেউ লাঠি সোটা নিয়ে এসে ওই সাপের উপর আক্রমণ করে, তখন আস্তে করে দেখা যায় ব্যাঙটা বের হয়ে যায়, সাপটাও চলে যায়, কিন্তু ব্যাঙটা কিছুটা আহত হয়।
এটা কি দেওয়া?
তো বাংলাদেশকে গিলে ফেলতে চায়, কিন্তু যেহেতু এখন আমাদের বিপ্লবী ছাত্র জনতা, হ্যাঁ, স্বৈরাচার বিরোধী ছাত্র জনতা যেহেতু তারা একটা টান দিয়েছে, এই জন্য ওই সমস্ত স্বৈরাচারী জালেমরা এখন টান দিয়েছে। এই জন্য আমাদেরকে এই মুহূর্তে যদি ঐক্যবদ্ধভাবে ওই সাপের উপর আমরা কি কিছুটা যদি একটু লাঠি দিয়ে লাঠি যদি আমরা করতে পারি, তাহলে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ দেখা যাবে তারা আর আমাদের দিকে চোখ উঠায় হ্যাঁ তাকাতে পারবে না। পৃথিবীর মধ্যে এমন কোন শক্তি নেই যে শক্তি মুসলমানদেরকে পরাস্ত করতে পারে।
আব্দুল্লাহ সাহেব আমার মোবাইল আছে।
মুসলমানদের 57টি মুসলিম দেশ আছে, মুসলমানদের এখনো একটা খেলাফত রাষ্ট্র অর্থাৎ আফগানিস্তান এখনো মুসলমানদের আছে।
চলতেছে, ওই যে একজন দেখতেছে।
এতদিন 100 বছর মুসলমানদের মধ্যে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছিল না। ওসমানীয় খেলাফতের পরে মুসলমানদের খেলাফত বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু আফগানিস্তান সহ আজকে সারা দুনিয়ায় এই খেলাফতের জন্য আজকে সাধারণ এবং জনগণ তারা উৎসুক হয়ে আছে এই মুহূর্তে এই খেলাফতের স্বপ্নটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলতেছে, ঠিক কিনা?
ওই যে।
এই জন্য আমি এই সরকারি নিউ সিতাইল জামে মসজিদের মাহফিল কর্তৃপক্ষকে মোবারকবাদ জানাতে চাই যে তারা এমন একটা সময়ে এমন এমন বক্তাদেরকে দাওয়াত দিয়েছেন যারা এই সমস্ত বাস্তবমুখী কথা বলবেন এবং বাস্তবমুখী পদক্ষেপ নিয়ে আগামী দিনে বাংলাদেশকে এবং ইসলামকে রক্ষা করার জন্য তারা কাজ করবেন, এমন দিক নির্দেশনা ইনশাআল্লাহ আমাদের আসবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু মুসলমান, আমাদের মনে রাখতে হবে আমরা ইমানদার, এরপর আমাদের মনে রাখতে হবে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা, আল্লাহর পক্ষ থেকে আমরা প্রতিনিধি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করে সে সময় যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ শুরু করলেন যে আমি পৃথিবীর বুকে খলিফা প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ আমরা তো আপনার তাসবিহ তাহলিল আদায় করতেছি, আপনার পবিত্রতা ঘোষণা করছি, সুতরাং এই পৃথিবীর বুকে খলিফা পাঠানোর প্রয়োজন নেই। আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নবী হযরত আদমকে খলিফা বানিয়ে পাঠালেন, হযরত ঈসা আলাইহিস সালামকে খলিফা বানালেন। আমাদের নবীও খলিফা ছিলেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলকে খলিফা করে পাঠিয়েছেন। আর বলছেন, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এই জন্য আমরা এই বাংলাদেশে কত ধরনের শাসন দেখেছি। আমরা পুঁজিবাদের শাসন দেখেছি, সমাজবাদের শাসন দেখেছি, গণতন্ত্রের শাসন দেখেছি, কিন্তু দেখেছি এই গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে না, সমাজতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে না। ওই রাশিয়ার কথা স্মরণ করেন, রাশিয়ার মধ্যে যখন সমাজতন্ত্র কায়েম হয়েছিল, সমাজতন্ত্র এমনভাবে কায়েম হয়েছিল আল্লাহর নাম বলা যেত না, কোরআনে কারীম তেলাওয়াত করা যেত না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানুষ এটা বলতে পারত না। ঘরের ভিতরে, নিজের ঘরের ভিতরে তারা এরকম গর্ত করে সেই জায়গায় তারা নামাজ পড়তো, তেলাওয়াত করত। কিন্তু ওই অবস্থায় যেখানে ইমাম বুখারী কি লিখছেন, বুখারী শরীফ লিখেছেন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফ লিখেছেন, সেই দেশের এই অবস্থা। সুতরাং আমাদের দেশটাও কিন্তু বিপদের মধ্যে আছে। আমরা যদি আলেম ওলামাদের পক্ষে থাকি, আলেম ওলামাদের সঙ্গে যদি না থাকি, আলেম ওলামাদের কথা যদি না মানি, তাহলে আমাদের অবস্থাও রাশিয়ার মতো হবে, ঠিক কিনা বলে? ফিলিস্তিনের মতো আমাদের দেশের অবস্থা হতে পারে। এই জন্য যদি বাংলাদেশের দামাল কামাল যুবকরা বাংলাদেশের সর্বস্তরের যত দল মত নির্বিশেষে সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে তারা আমাদের কিছুই করতে পারবে না। কারণ বাংলাদেশের মুসলমান তারা কোনো জায়গায় পরাজিত হয় না, সব জায়গায় বিজয়ী হয়, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশের এই সমাজটাকে যদি সুন্দর করতে হয় তাহলে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দরকার। যদি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয় তাহলে মানুষের উপর জুলুম থাকবে না, সব ধরনের মানুষের অধিকার কায়েম হবে। হ্যাঁ, মুসলমানদের অধিকার, আবার যারা অন্য ধর্মের লোক আছে তাদের অধিকার। আমরা তো অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমরা বলি সব ধর্মের লোকেরা যার যার ধর্ম পালন করবে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা বাংলাদেশ, 90% মুসলমানদের দেশ। এই দেশে ইসলামের কথা, ইসলাম হলো বিজয়ী, ইসলাম হবে এই দেশের সব কিছুর মূল, এটাই আমরা চাই, ঠিক কিনা বলে? আমরা চাবো যে এই দেশটা যেহেতু মুসলমানদের দেশ, ওলি আউলিয়াদের দেশ, আলেম ওলামাদের দেশ, সুতরাং এই দেশের ক্ষমতা থাকবে কোরআন, ঠিক কিনা? এই যে কোরআন দিয়ে গেছে কোরআন, এই কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের এই দেশটাকে পরিচালনা করতে পারি তাহলে এই দেশটা সুন্দর হবে, শান্তিময় হবে। এছাড়া অন্য কোনো শাসনের দ্বারা এদেশে শান্তি আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দিহিম খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা তোমাদেরকে শক্তিশালী করে দিবেন। যে দিন তোমাদের জন্য আল্লাহ পছন্দ করেছেন সে দিনকে শক্তিশালী করে দিবেন, আর তোমাদের ভয়ের দিনগুলো নিরাপত্তায় পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। তবে কাজ করতে হবে, আমরা ঈমান আনবো, নামাজ পড়বো, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমার গোলামি করবে আর আমার সাথে কাউকে শরীক করবে না। হ্যাঁ, আজান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে ভরপুর কামিয়াব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।